জয় শ্রীরাম বলেন?
নিশ্চয় বলি।
বলেন।
জয় শ্রীরামটা তো
আপনার মানে ঠাকুর দেবতা এখনো মানে পার্টি হিসাবে ভাগ হয়নি, মানে সবাই বলতে পারে।
করেন একটা হাইকোর্টের কালো কোট, এইখানে এলে পরে গেরুয়া কোট, এই দুটো কোর্টের মাঝে মানুষ।
এত যে এসআইআর হলো আপনার রোহিঙ্গা পাওয়া গেছে কোথাও? এত উন্নয়ন যে করেছেন, তাহলে প্রচার কেন করতে হচ্ছে?
রোহিঙ্গা প্রচার তো আমরা যে এবার বাংলা থেকে মুসলিমদেরকে তাড়াবো, এই
সঙ্গে আবার পরিচিত রয়েছে। যেসব কাজগুলো এখনো হয়নি তার মধ্যে জল, রাস্তা, ঘর, অনেক আপনি সমস্যা পেয়েছেন না?
তো দেখলাম পাওয়া না।
এখানে হিন্দু মুসলিম সমস্ত কাস্টেরই তো সব লাইন দিয়ে দাঁড়াতে হচ্ছে।
এটা একটা বিজেপির চক্রান্ত।
কিন্তু সেইবারে কিন্তু টিকিট না পেলেও আপনারা কিন্তু ভালো ফলাফল করতে পারেননি। আপনারা দেখছেন এই মুহূর্তে খাস খবর বাংলা ওয়ান। আমার সঙ্গে যে আছেন রঘুনাথপুর বিধানসভার দুবারের প্রাক্তন বিধায়ক পূর্ণচন্দ্র বাউরি। নমস্কার আপনাকে। এই আপনি রাজনীতি কত সাল থেকে করছেন প্রথমেই বলে আছি?
এটা আমার অনেক দিন রাজনীতি, যেহেতু আমি পঞ্চায়েত স্তর থেকে রাজনীতিটা করে এসেছি। জানেন যে বামফ্রন্ট তখন রাজত্বকাল, সেই বামফ্রন্টের রাজত্বকালে প্রথম থেকেই আমি বিরোধিতা করে এসেছি,
তার মানে এক কথা তৃণমূলের প্রথম থেকে তো আছেনই আপনি
আছি। মাঝখানে বিভিন্ন রাজনৈতিক আবহাওয়ার পরিপ্রেক্ষিতে তারপর যখন দিদি ক্ষমতায় মানে আন্দোলন শুরু করলেন বামফ্রন্টের বিরুদ্ধে, সেই সময় আমরা যুব সমাজ থেকেই তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরি এবং আমি পঞ্চায়েতে প্রথম দাঁড়াই 2004 সালে সম্ভবত। 2006 সালে আমি বিধানসভায় দাঁড়াই, এখানে রঘুনাথপুর বিধানসভায় তৃণমূলের সিম্বল নিয়ে পরে 2006-এ, সেবারে আমি পরাজিত হই। তারপর 2011 সালে আবার পুনরায় তৃণমূলের টিকিটে আমি জয়লাভ করি। 2011-র পর 2016 সালে আমি জয়লাভ করি। তো স্বাভাবিকভাবেই আমি তৃণমূল কংগ্রেসের সঙ্গেই সাথেই আছি এবং অনেক কাল ধরেই আছি বলা চলে।
মানে আপনি তিনবার লড়াই করেছেন, এটা আমার জানা ছিল না, আমি দুবারই জানতাম। তো তাহলে তিনবার লড়াই করেছে, প্রথমবারে আপনি হয়তো জিততে পারেননি, দ্বিতীয়বার জিতেছেন, তৃতীয়বার জিতেছেন। তারপরের বারটা হয়তো দল আপনার টিকিট পাননি কোন কারণবশত, কিন্তু সেইবারে কিন্তু টিকিট না পেলেও আপনারা কিন্তু ভালো ফলাফল করতে পারেননি।
স্বাভাবিকভাবেই আমাদের জেলাতে যে বা অন্যান্য আমাদের বিশেষ করে জঙ্গলমহল এলাকাগুলো যেগুলো ছিল সেগুলো একটু আরএসএসের কিছু কিছু জায়গাতে ঘাঁটি গাড়ার পরিপ্রেক্ষিতে আমাদের বিশেষ করে ব্যাকওয়ার্ড কাস্টের কিছু কিছু মানুষ, আদিবাসী, এসসি, কিছু কিছু ওবিসি, এইসব মানুষগুলো কিছু কিছু জায়গায় একটু তৃণমূলের প্রতি মুখ ফিরে আরএসএস কিছু কিছু জায়গাতে ছোটো ছোটো ধর্মকে ইস্যু করে তারা মাঠে নেমে কিছু কিছু জায়গায় বিভ্রান্ত ঘটায়, যার ফলে পুরুলিয়া জেলায় বা বাঁকুড়া, ঝাড়গ্রাম এইসব জায়গাগুলো কিছু কিছু জায়গাতে আমাদের তৃণমূলের ফল ভালো হয়নি।
আর কিছুদিন পরেই তো, কিছু মানে কয়েক মাস পরেই তো আপনার আবার সেই ইলেকশন, চারিদিকে আপনাদের প্রচার চলছে। কিছুদিন আগে একটা মার্কেটে আবহাওয়া চলছিল যে হয়তো বিজেপি এগিয়ে আছে, তৃণমূল পিছিয়ে আছে, এটা মানে পাবলিক যেটা বলছিল। কিন্তু হঠাৎ করে লক্ষ্মী ভান্ডার বা বিভিন্ন দেখলাম যারা রয়েছেন ভাতা আপনাদের 500 500 করে বেরিয়ে যায়, কোনটা 1000 টাকা বেরিয়ে যায়, তো সেটা আবার মনে হচ্ছে অক্সিজেন পেয়ে গেল তৃণমূল। এটা আপনি কি মনে করছেন?
না, বিষয়টা অমনিভাবে নয়, এখন বিষয়টা ভাবতে হবে আপনাদেরকে। সরি, 2021-এর যে বিধানসভা, সেই বিধানসভায় আমরা সামান্য ভোটে হেরে যাই।
হুম।
কিন্তু যে আপনি লক্ষ্য করেন ভোটের নিরিখে, তাই কিন্তু আমরা লোকসভায় আবার জিতেছি। এখানে আমাদের বিধানসভা, রঘুনাথপুর বিধানসভা যদি আপনি লক্ষ্য করেন, তাহলে আমাদের মাননীয় সাংসদ অরূপ চক্রবর্তীকে আমরা এখানে জয়লাভ করেছি এবং আমাদের রঘুনাথপুর বিধানসভায় অনেকটা ওই ভোটটাকে রিকভার করে আমরা আবার জয়লাভ করেছি।
হুম।
এটা রঘুনাথপুরের মানুষ কিন্তু তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে আছে, এটা কিন্তু প্রমাণ করে বারবার। স্বাভাবিকভাবে এবারের যে লড়াই, সেটা আপনি যে কথা বলছেন যে কন্যাশ্রী বা লক্ষ্মী ভাণ্ডার এসবগুলো, এটা মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিনিয়ত শুধু পুরুলিয়ার জন্য, রঘুনাথপুরের জন্য নয়, এটা ভারত পশ্চিমবঙ্গের রাজ্যের সমস্ত মানুষের জন্য ভেবেছেন।
হুম।
এটাই তো আমরা বলি যে আমাদের নেত্রী কল্পতরু, তিনি মানুষের জন্য মায়ের মতো যেভাবে মানুষকে আঁকড়ে রেখেছেন বাংলার মানুষকে, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। হয়নি।
আপনি তো জেলা দায়িত্বে আছেন না?
হ্যাঁ, জেলার আমি সহসভাপতি,
জেলা কি দায়িত্বে আছেন? আপনার ওয়াইফও তো কোনো দায়িত্বে আছেন,
উনি জেলা পরিষদের সদস্য আছে।
মানে দুজনেই এখন ঢুকে রাজনীতি এসে আছেন। তো বিষয়টা হচ্ছে যে আপনি 5 বছর হয়তো টিকিট পান নাই, কিন্তু 5 বছর আপনি কিন্তু অ্যাক্টিভভাবে কাজ করছেন। আমি দেখেছি বিভিন্ন জায়গায় আপনি কোথাও বস্ত্রদান করেছেন, কোথাও বিভিন্ন রক্তদান শিবির করেছেন, বিভিন্ন কর্মসূচি করেছেন। এখন তো আপনাদের চলছেই, সেখানে বিভিন্ন এলাকায় গেছেন, কি কি সমস্যা উঠে আসছে?
দেখুন, এটা <clears throat> Mamata Bandyopadhyay Trinamool কংগ্রেসের এটা একটা স্লোগান আছে, আপনারা জানেন, শীত বর্ষা গ্রীষ্ম তৃণমূল সবসময় মানুষের পাশে থাকে।
হুম।
হ্যাঁ, তো তৃণমূলেই ভরসা। সেই জায়গা থেকে আমরা প্রতিনিয়ত সমস্ত জায়গাতে এই ধরনের অনুষ্ঠান করেই থাকি। তো মানুষ তো আমাদের পক্ষেই আছেন। সেখানে কিছু কিছু ক্ষেত্রে আপনারা সাংবাদিক করেন, সাংবাদিকতা করেন, আপনাদের আরও অনেক মানুষের সাথে পরিচিতি থাকে বা অভিযোগ জানাই, কিছু সমস্যার কথা তুলে ধরে। আপনারা জানেন যে এসআইয়ের যে সমস্যাটি, এই এসআইয়ের সমস্যাটাই আমাদের এখানে মানে গোটা আমাদের শুধু নয়, গোটা পশ্চিমবঙ্গের যে জেলাগুলি আছে সমস্ত জেলাতেই কিন্তু মানুষ বিপাকে।
হুম।
আজকে বয়স্ক বয়স্ক মেয়ে ছেলেরা, বৃদ্ধ মায়েরা, তাদেরকে আজকে লাইন দিয়ে দাঁড়াতে হচ্ছে। আজকে এমন এমন পশ্চিমবঙ্গের এমন এমন শিল্পী, বেতার শিল্পী আছেন, বিভিন্ন সাহিত্যিক আছেন, তাদেরকে নোটিশ ধরিয়ে দিচ্ছেন। ভাবুন, আজকে এই বাংলার যে বঞ্চনা, এই বঞ্চনার প্রতিবাদে আজকে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু পরিষ্কার ভাষায় একটা কথা বলেছেন যে আমি যতদিন প্রাণে বেঁচে আছি, বেঁচে থাকব। তিনি আজকে পশ্চিমবাংলার মানুষের এসআর কিন্তু হতে দেয়নি। এটা কিন্তু আমাদের কাছে অনেক বড় পাওনা, এটা বিরাট অনেক বড় জয় আমাদের কাছে। তিনি নিজে সুপ্রিম কোর্টে গিয়ে দাঁড়িয়ে সওয়াল করেছেন, জজকে বলেছেন যে আমি পশ্চিমবাংলার মানুষের জন্য, ভারতবর্ষের মানুষের জন্য আমি কথা বলতে চাই। তিনি 5 মিনিট সময় চেয়েছিলেন, সেখানে জজরা খুশি তাকে 15 মিনিট সময় দিয়েছেন। এটা আমাদের কাছে অনেক বড় ঐতিহাসিক একটা দিন। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তিনি বাংলার মানুষের জন্য, ভারতবর্ষের মানুষের জন্য যেভাবে লড়াই দিয়েছেন, আপনি এর আগেও জানবেন যে এই যে ভোটার পরিচয়পত্র, তার জন্য যে আন্দোলন একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন, তিনি আন্দোলনের মুখ, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা।
এত যে এসআইআর হলো আপনার, রোহিঙ্গা পাওয়া গেছে কোথাও?
রোহিঙ্গা আমার তো মনে হয় বিরোধী দলনেতা তিনি রোহিঙ্গাকে কোথা থেকে খুঁজে পেয়েছেন জানি না, আর কিভাবে রোহিঙ্গা তিনি প্রমাণ করছেন, তাই ব্যাখ্যা করছেন, উনি হয়তো জানবেন। তার কারণ যেখান থেকে উনি বিলং করেন, যেখান থেকে তিনি তৈরি হয়েছেন, উনি তো আমাদের দলের সব কিছু সর্বস্ব নিয়েছেন। আজকে এমপি বলুন, মন্ত্রী বলুন, পুরো জেলার দায়িত্বে বলুন, সে হয়তো জানবেন তৃণমূল কংগ্রেসের প্রোডাক্ট, তো সেক্ষেত্রে রোহিঙ্গাটা উনি ভালো বুঝবেন। ও কী করে খুঁজে পেয়েছে, কীভাবে কী ব্যাখ্যা দিয়েছে জানি না।
একটা বিষয়, এসআইআর একটা চিন্তা ভাবনা ছিল হয়তো বিরোধী দলের, যে হয়তো শুধু মুসলিমরাই বাদ পড়বে। আমি তো দেখলাম এখানে হিন্দু মুসলিম সমস্ত কাস্টেরই তো সব লাইন দিয়ে দাঁড়াতে হচ্ছে।
এটা একটা বিজেপির চক্রান্ত। আপনারা জানবেন যে কিছুদিন আগেই বিহারে ভোট হয়েছে। বিহারে ভোটে বিজেপিকে কোনোভাবে জিততে হবে। এটা অ্যাকচুয়ালি বিহারের আগের যে নির্বাচন সেটা হয়েছিল দিল্লিতে। সেই দিল্লির নির্বাচনে কিন্তু আমাদের একমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কারচুপিটা ধরতে পেরেছিলেন। তিনি সেই সময়ই পরিষ্কার বলেছিলেন যে কোথাও না কোথাও এই গণ্ডগোল এবং এই যে ভোটে কারচুপি এবং ভোটার লিস্ট থেকে নাম কিভাবে বাদ দেওয়া, কিভাবে ঢোকানো, কিভাবে বার করানো, এই যে ষড়যন্ত্র, সেটা একমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় ধরেছিলেন। এবং সেখান থেকে তিনি পরিষ্কার প্রতিবাদ করে বিহারে যখন ভোট হয়, বিহারও তার ফলাফল হয়, ওদের সরকার তৈরি হয়। এবং সেখান থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বিরোধিতা করার পর তিনি আন্দোলন করে আজকে পশ্চিমবাংলায় দেখিয়ে দিলেন তিনি। এবং আমাদের সুযোগ্য নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে প্রমাণ করেছেন যে এসআইআর যেখানে যেখানে মানুষের কাছে তুলে ধরার এবং এখনও সেই ইয়ে করতে দেয়নি, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা।
বেশি আর কথা বলবো না, মানে আপনি দুবারের রয়েছেন এই বিধানসভার বিধায়ক, তিনবার লড়াই করেছেন, সেখানে অনেক আপনার প্রত্যেকটা অলিগলি আপনার জানা আছে, প্রত্যেকটা মানুষের সঙ্গে আপনার পরিচিত রয়েছে। যেসব কাজগুলো এখনো হয়নি তার মধ্যে জল, রাস্তা, ঘর, অনেক আপনি সমস্যা পেয়েছেন, না পাওয়া নয়, সেগুলো কি কি বার্তা দিবেন?
দেখুন, <clears throat> উন্নয়ন নিয়ে কোনো কথা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় এক কথাই বলেন, মানুষের সাথে মানুষের পাশে। সেই জায়গা থেকে উন্নয়নের কিছু কিছু জায়গাতে গ্রামে গঞ্জে খামতি আছে। আপনারা জানেন যে এজেন্সির একটা সমস্যা আমাদের এখানে হয়। আমাদের পুরুলিয়া জেলা বা বাঁকুড়া এইসব জায়গাতে ছোটোখাটো খুব খুব বেশি হলেও এজেন্সি থাকে, কিন্তু অনেক সময় যে কাজ করার যে পদ্ধতিটা, সেই পদ্ধতিগতভাবে কিছু কিছু জায়গাতে মিসম্যাচ হয়। গ্রামের কিছু কিছু মানুষের সাথে রাস্তা কেউ একটা সমস্যা থাকে। আপনারা জানেন যে কিছুদিন আগে পিএইচইর যে জল সরবরাহ করার জন্য পানীয় জলের যে ব্যবস্থা করা, সেখানে গ্রামে গ্রামে পাইপ লাইন যখন বসানো হচ্ছে, সেখানে গ্রামের রাস্তায় ঢালাই রাস্তা কাটানো হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ওইখান থেকে পরিষ্কার ভাষায় বলেছিলেন যে আপনারা প্রথমত ওই যে খালগুলো কেটেছেন, রাস্তাকে কেটেছেন, সেগুলো আপনারা বন্ধ করুন। তো এরকম কিছু কিছু টেকনিক্যালি সমস্যাগুলো থাকে, আছে, সেগুলো গ্রামের মানুষ হয়তো অনেকেই বলেন যে জল পাচ্ছি না, কেন পাচ্ছি না, কোথাও জল পাইপ লাইন জল আসছে কিন্তু জলটা উঠছে না, সেই পাম্পটার রিজার্ভার থেকে সেই পাম্পটাকে জলটাকে কিছু কিছু ক্ষেত্রে টেপিং হয়ে যাচ্ছে। কোথাও আবার এমন কিছু কিছু গ্রাম মানুষ আছে যারা বাড়িতে বসে আপনার পাম্প চালাচ্ছে, পাম্প করে জলটাকে টেনে নিচ্ছে, ফলে অন্যান্য মানুষ বঞ্চিত হয়েছে। এই কিছু কিছু সমস্যা যেগুলো আছে সেগুলো একটু খুব খুব বড় সমস্যা নয়, এগুলো আগামী দিন আস্তে আস্তে ঠিক হবে। কারণ আমাদের মানুষ কিছু কিছু ক্ষেত্রে ব্যবহারের যে বিষয়টা, সেটা আমরা সেইভাবে মানে তাদেরকে বোঝাতে পারিনি হয়তো সেই জায়গা থেকে। আমরা আগামী দিন যাতে করে পানীয় জলের যে সমস্যাটা আছে সেখানে অনেকটাই এখন মুক্ত হয়েছে। কিছু কিছু গ্রামে এখনও আছে পাইপ গেছে কিন্তু জল পড়েনি কিছু কিছু জায়গাতে, সেগুলো আমরা পিএইচইর সাথে কথা বলে এবং আমাদের ডিএম সাহেব, আমাদের এসডিও সাহেব সবাই দেখছেন, ব্লকে ডেভেলপমেন্ট অফিসার বিডিও সাহেব আছেন, সভাপতিরা আছেন, সবাই দেখছেন। তারপর আমরা আশা করি কিছু কিছু দিনের মধ্যে এই সমস্যা মিটে যাবে।
শেষ প্রশ্নে আসবো, আপনি জেলা দায়িত্বে যেহেতু আছেন, বিরোধীরা বলছিল যে আপনারা হয়তো শূন্যের ঘর দেখবেন, গোল্লা পাবেন, সেখানে জেলা কতটা আপনারা রেজাল্ট দিবেন মনে করেন?
দেখুন, <clears throat> 15 বছর উন্নয়নের পাঁচালী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে পরিকল্পনা, এই পরিকল্পনা নিয়ে আমরা গ্রামে গঞ্জে বিভিন্ন অলিতে গলিতে মানুষের সাথে কথা বলছি এবং এখন বিজেপির যে বস্তু, সেই বস্তুকে আমরা এখন দুই বিন্দুও পশ্চিমবাংলায় আমাদের জায়গায় খুঁজে পাওয়া যাবে না। কিছু কিছু এখন ওদের রাজনীতি হচ্ছে হিন্দু আর মুসলমান, কোথাও কোথাও সাম্প্রদায়িক দাঙ্গা, কোথাও উস্কে দেওয়া কিছু কিছু মানুষকে, এই বাউরিদের সাথে অন্যান্য ব্রাহ্মণের সাথে লড়াই দেওয়া, এই যে একটা জাতিগত বিতৃষ্ণা হিংসাত্মক রাজনীতি করা, এইটা একমাত্র বিজেপি শোভা পায়। এবং এই যে কিছু কিছু রাজনীতিক তারা বক্তব্য বলেন যে এবার বাংলা থেকে মুসলিমদেরকে তাড়াবো, এই যে কথাবার্তা, এই যে অসাংবিধানিক কথাবার্তা যেটা শোভা পায় না, হ্যাঁ, সেই রাজনীতি তারাই করে, এটা তাদের মুখে শোভা পায়। আগামী দিন মানুষ জবাব দিবে, যতই করুক হামলা আবার জিতবে বাংলা।
আপনার প্রশ্ন আপনি কিন্তু আবার বাড়িয়ে ফেললেন আমার কাছে, যেহেতু বললেন তো আমাকে বলতেই হবে, তো ওটা শেষে আসবো। লাস্ট বলি, পুরুলিয়া জেলা তো আপনি বললেন, বিশেষ করে রঘুনাথপুর বিধানসভায় কিভাবে আপনি প্রস্তুত আছেন, মানে কিরকম ফলাফল দেবেন?
না দেখুন, প্রস্তুতটা মানুষ ঠিক করবে, আমরা তো মানুষকে সঙ্গে নিয়ে চলতে চাই।
একদম।
আগামী দিনও যেমন চলেছি এবারও আমরা চলবো সেইভাবেই। এখন দেখুন সোশ্যাল মিডিয়ার যুগ, কিছু কিছু ক্ষেত্রে আগে যেমন মানুষকে বাড়ি বেড়ে গিয়ে বোঝাতে হতো, এখন কিন্তু সোশ্যাল মিডিয়ায় কথা বললে হয়তো অনেক মানুষ জানতে পায়। সেই জায়গাতে আমরা একটু এগিয়ে অ্যাডভান্টেজ আছে আমাদের, এবং আমরা আমাদের কিছু কিছু জায়গাতে যে সমস্ত বিষয়গুলো মানুষকে আরও সহজ সরল করা যেতে পারে সেইগুলো আমরা মানুষের সাথে কথা বলে আগামী দিন যাতে করে আরও বেশি করে মানুষের সঙ্গে সংঘবদ্ধ হতে পারি। তৃণমূল কংগ্রেসের যে উন্নয়নের পাঁচালী, সেই উন্নয়নের পাঁচালী আমরা মানুষের কাছে তুলে ধরলে মানুষ এমনি আমাদেরকে ভোট দেবে, কারণ আমরা মানুষের কাজ করেছি, মানুষ কাজ হচ্ছে। আজকে ঘরে বসে মানুষ পেনশন পাচ্ছে, ঘরে বসে তাদের লক্ষ্মী ভাণ্ডার তাদের টাকা ঢুকছে অ্যাকাউন্টে, সেই অ্যাকাউন্টে মেসেজ দেখতে পাচ্ছে তারা যে আজকে আমার টাকা ঢুকে গেছে।
এত উন্নয়ন যে করেছেন, তাহলে প্রচার কেন করতে হচ্ছে?
প্রচার তো আমরা মানে ওইভাবে প্রচার না, প্রচারটা আমরা এই যে মানুষের কাছে, কেউ যদি না পেয়েছে, কোথাও কোনো সমস্যা আছে, হয়তো অনেক জায়গায় দেখুন আপনারা আমাদের কিছু কিছু এমন কিছু কিছু গ্রাম আছে সেখানে হয়তো টাওয়ারে ফোনে টাওয়ার পাওয়া যায় না। যেমন আপনি গুনিয়াড়া, রায়বাঁধ, ওইসব কিছু কিছু অঞ্চলে আপনার যদি যান দেখবেন কোথাও টাওয়ার নেই। তো স্বাভাবিকভাবে সেই জায়গাতে হয়তো কোথাও কোথাও অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, মেসেজ পাচ্ছে না তারা, তাদের সেই সমস্যাগুলো কিছু কিছু জায়গায় থাকে। আমরা সেইগুলোকে খোঁজ খবর নেওয়ার জন্য মানুষের বাড়ি বাড়ি যাচ্ছি যে উন্নয়ন, আমরা যে উন্নয়নটা করেছি, উন্নত করেছি আমরা, সেই করার কি সমস্যাগুলো আছে এখনও আরও কিছু যদি বাকি থাকে সেই সমস্যাগুলো আমরা তুলে ধরছি। যেমন আমাকে কিছু কিছু মানুষ বলি আপনাকে, মানে আমি যেহেতু অনেক পুরনো লোক তো যার ফলে অনেক মানুষ আমাকে সমস্যাটা বেশি করে, আমার সেগুলো একটু দেখতে হয়।
হ্যাঁ, একদম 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 একদম।
যেমন আমাকে কিছুদিন আগে আপনারা জানেন যে হরিডি একটা মহোৎসব হয়, যেখানে হরিনাম সংকীর্তনের 7 দিন ধরে একটা অনুষ্ঠান চলছিল।
কদিন আগে হলো যেটা?
সেখানে আমি প্রথম দিন থেকেই ছিলাম, 2-3 দিন ছিলাম। তো সেইখানে অনেক বয়স্ক বয়স্ক লোক তাদেরকে আমাকে আপিল করলেন যে দাদা আমাদের যদি এখানে একটা ইলেকট্রিক চুল্লি করা যায়, তো আমাদের এখানে জল আছে, ইলেকট্রিক আছে সামনে, যদি করা যায় তো খুব ভালো হয়। খুব ভালো একটা প্রস্তাব, এটা একটা প্রস্তাব খুব ভালো, আমরা এর বিবেচনা করবো আগামী দিন যাতে করে এটাকে করা যেতে পারে। আরেকটা প্রস্তাব এসেছে, যেমন আমার দীর্ঘদিন একটা সমস্যা আছে, আপনারা জানেন যে রায়বাঁধ গুনিয়াড়া নিতুড়িয়া ব্লকের 7টি অঞ্চলের মধ্যে 2টি অঞ্চল আলাদা, পৃথক দুটো আমাদের অঞ্চল। সেই অঞ্চলে প্রচুর ছেলে মেয়ে আমাদের কলেজে পড়ে, তারা ঝাড়খণ্ডে যায় অনেকেই চাকরি সূত্রে ডিবিসি যে আমাদের এসআই ডিবিসি আরটিপিএস যে প্রজেক্ট, সেই প্রজেক্টে অনেক মানুষের কর্মরত, সেখানে অনেক মানুষ আসা যাওয়া করেন। তো কিছু শাকসবজি মানুষ বিক্রি করে, সেসবগুলো আপনার আমাদের এদিকে আসেন হাটে, পারবিলিয়া, সরবড়ি বা শালতোড়ি সব হাটে আসেন। তো সেই জায়গা থেকে একটা আমাদের অনেক দিনের ওখানে সেতুর একটা দাবি আছে, ছোট্ট করে যদি হয় তো সেই ক্ষেত্রে অনেক মানুষের এখানে যাতায়াতের সুবিধা হবে। এবং আমাদের ব্লক, থানা এসব যেগুলো আমাদের এদিকটাই পড়ে, দুটো অঞ্চল একটু ব্যাকওয়ার্ড জায়গায় পড়ে থাকে। তো সেই জায়গা থেকে আমরা তাদেরকে তুলে আনার জন্য অনেক চেষ্টা করছি যাতে করে, এবং আমার এটা আমি অঙ্গীকারবদ্ধ, আমি যেন তেন প্রকারে এই ব্রিজটা করবই, এটা আমার কাছে অনেক বড় একটা।
এই অনেকদিন ধরে দেখছি ওরা লড়াই করছে।
তো আমি ইতিমধ্যেই ডিভিসির সঙ্গে বারংবার আমি বসেছি এবং আমি একা গিয়ে মানুষকে সঙ্গে নিয়ে আমি কথা বলেছি। তারা ডিপিআর অলরেডি করেছেন, কিন্তু ওদের ফান্ডের একটা অনেক সমস্যা, যেহেতু অনেক বড় এটা বাজেট। আমরা চেষ্টা করছি যাতে করে এটাকে যদি আমাদের রাজ্য সরকার বা আমাদের ডিভিসির যৌথ উদ্যোগে এটা যদি করা যায় তাহলে হয়তো এটা সহজ সরল করা যাবে, সরলীকরণ হবে। সেই জায়গা থেকে এটা আমাদের কাছে একটা অনেক বড় এই মানে আগামী দিনের একটা ভাবনা আছে, এটা করবো আমরা।
যখন ভালো একটা প্রস্তাব দিয়েছেন আপনি, অনেকদিন থেকে লড়াই চলছে ওদের, আমি জানি, কিন্তু আপনি ওই কথাটা উত্তর এখন দেননি, কত ভোটে লিড দিবেন আপনার?
না, বিষয়টা হচ্ছে মানুষ দেখুন, মানুষ ঠিক করবে সেটা কীভাবে মানুষ আশীর্বাদ করবেন। আমরা নিশ্চয়ই কাজ করেছি, সেই কাজের পরিপ্রেক্ষিতে যারা ভুল বুঝে তৃণমূল কংগ্রেসকে ভুল বুঝে হয়তো ভোট দিয়েছে বিজেপিকে, এখন যিনি বর্তমানে বিধায়ক, সেই বিধায়কের কাজ সম্বন্ধে মানুষের যে একটা ভাবনা, আমাকে 10 বছর মানুষ সামনে পেয়েছে, হাতের কাছে পেয়েছে। আমার দোকানে থাকতো আপনার রেসিডেন্ট সার্টিফিকেট, আমি রাস্তায় চলতে চলতে মানুষের সই করে দিতাম। এই সুযোগ সুবিধা মানুষ যে পরিষেবা পেয়েছে, তার চাইতে এখন কি পেয়েছে তারা তো নিজেরা এখন মানুষ বুঝতে পারছে। মানুষ তো পরিষেবা দেখেছেন আমার 10 বছরে, আর এখনকার যে পরিষেবা আকাশ জমিন ফারাক। তার কারণ বিধায়ককে আমরা তো চোখে পড়ে না, তো সেই জায়গাতে মানুষও সে খুঁজে পায় না। মানুষের দাবি যে আমরা বিধায়ককে দেখতে পাই না, বিধায়ক দুটো কোট পরেন, একটা হাইকোর্টের কালো কোট, এইখানে এলে পরে গেরুয়া কোট, এই দুটো কোর্টের মাঝে মানুষ মানে আবদ্ধ হয়ে গেছে আর কি। সেই জায়গা থেকে মানুষ সেটা ঠিক করবেন, তৃণমূল কংগ্রেসের পক্ষে আমরা আবেদন করব মানুষকে।
যোগ আমি আর ওদিকে যাবো না, আমার আপনার মাঝের প্রশ্ন উত্তর আমি বলে দেবো। আপনি কি জয় শ্রীরাম বলেন?
নিশ্চয় বলি, জয় শ্রীরামটা তো বিজেপির কোনো একটা এজেন্ডা, বিজেপির কোনো কিছু ইয়ে নাকি?
বলেন।
জয় শ্রীরাম আমরা দেখুন, আমরা হিন্দু মুসলমান সবকে নিয়ে আমরা একসাথে থাকি, ঠিক আছে। সেই জায়গা থেকে জয় শ্রীরাম, জয় রাম, জয় সীতারাম এগুলো মানুষ বলেই থাকে।
না বলতে আপত্তি নেই
নিশ্চয়ই আমাদের কোনো থাকবে, আমরা হিন্দু বলতেই পারি।
না, কিছু অনেক বলছে
আমরা বলি জয় বাংলা,
জয় বাংলা তো ধার্মিক কোনো আসছে না, আপনারা এখন জয় জগন্নাথ এখন নিয়ে আপনারা এখন চলছেন তৃণমূল।
না, বাংলা না, আমরা বাংলা স্লোগানকে বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের আজকে যেটা করেন দুদিন ভাবেন অন্যান্য রাজ্য। স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গে আমরা জন্মগ্রহণ করেছি, এই রাজ্যে রবীন্দ্রনাথ, নেতাজি, কাজী নজরুল ইসলাম, অনেক মনীষী জন্মগ্রহণ করেছে, মমতা ব্যানার্জি জন্মগ্রহণ করেছেন। এটা আমাদের কাছে অনেক বড় অ্যাচিভমেন্ট, অনেক বড় পাওনা।
তাইলে আপনার মানে ঠাকুর দেবতা এখনো মানে পার্টি হিসাবে ভাগ হয়নি, মানে সবাই বলতে পারে ওটা।
রাজনীতি একটা অন্য জিনিস, ধার্মিক বিষয়টা অন্য জিনিস। রাজনীতি করতে হলে আমরা সবাই, মুসলিমকেও আমরা এই দিয়ে তাদের বাড়ি যাই, আমরা খ্রিস্টানদেরও ইয়েতে যাই, ডিসেম্বর মাসে যাই ক্রিসমাসে, এমনি সবাইকে নিয়ে আমরা দুর্গাপুজোয় যেমন আমি নিজেই দুর্গাপুজো করি ধরুন, তো সেই জায়গা থেকে এখানে জাতি ধর্ম নির্বিশেষে মমতা বন্দ্যোপাধ্যায় যার নাম তারই নাম তৃণমূল কংগ্রেস, সেই হচ্ছে মামাটি মানুষ।
যোগ আমি বেশি লাইভ করবো না, আমি দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিতে চাইবেন রঘুনাথ বিধানসভায়?
HS যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেই উচ্চ মাধ্যমিক ভালো করে তারা মাথা ঠান্ডা করে যেন পরীক্ষা দেয়, মানে এই পরীক্ষার পরে তাদের নিজের জীবনকে গড়ার জন্য হ্যাঁ উচ্চ পর্যায়ে যাবেন, যার জন্য আমার সকলকে অভিনন্দন থাকলো, আগাম শুভেচ্ছা থাকলো। মাথা ঠান্ডা করে তারা পরীক্ষা দেখ, আরও জীবন অনেক উন্নতি হোক, আরও বড় হোক, বাংলার তথা গ্রামের সমাজের যেন নাম উজ্জ্বল করতে পারে। আমার অনেক অনেক শুভকামনা থাকলো।
ধন্যবাদ। যারা আমাদের খবর দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনাদের এলাকার পূর্ণবাবুর জন্য কোনো যদি প্রশ্ন থাকে তো অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন, সেই কমেন্ট আমরা কালেকশন করে হয়তো আমরা ইলেকশনের আগে আরেকবার হয়তো বসবো, আপনাদের প্রশ্নের উত্তর অবশ্যই আমরা চাইবো। ভালো থাকুন, সুস্থ থাকুন।